আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পুরুষদের অকাল বীর্যপাতের বর্তমান সময়ে সবথেকে কার্যকরী একটি ট্যাবলেট নিয়ে আলোচনা করব। ট্যাবলেটটি শুধুমাত্র আঠারো থেকে পঁয়ষট্টি বছর বয়সের রোগীদের জন্য উপযুক্ত সময়ের পূর্বে বীর্যপাত চিকিৎসা নির্দেশিত, যার নাম হচ্ছে prolong thirty ট্যাবলেট। এই prolong thirty ট্যাবলেটটির গ্রুপের নাম হচ্ছে dapoxetine thirty। তো এই dapoxetine thirty বা prolong thirty ট্যাবলেটটি কখন খেতে হবে, এটির কার্যকারিতা, এটির দাম, এটির কোম্পানির নাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন। তো দর্শক, dapoxetine thirty বা prolong thirty ওষুধটি হচ্ছে অকাল বীর্যপাত চিকিৎসায় নির্দেশিত। ধরুন আপনি সহবাস করতেছেন বা সহবাস করার সাথে সাথে আপনি বীর্যপাত হয়ে গেছে, অথবা আপনার সঙ্গিনীর বা স্ত্রীর যোনিতে লিঙ্গ প্রবেশের আগে বা পরে আগে বা পরে বীর্যপাত হয়ে গেছে এমন সময়ে, বা যাদের উপযুক্ত সময়ের আগে বীর্যপাত হয়ে যায় তাদের জন্য নির্দেশিত। এই ট্যাবলেটটি একটি সিলেক্টিভ সেরোটোনিন রিঅপটেক ইনহিবিটর। dapoxetine বা prolong thirty ট্যাবলেটটি স্নায়ুতে সেরোটোনিন পুনরায় গ্রহণকে বাধাগ্রস্ত করার মাধ্যমে প্রি এবং পোস্ট সাইন্যাপটিক রিসেপ্টরগুলোকে বন্ধ করে দেয়। dapoxetine সেবন করার এক থেকে দুই ঘন্টার মধ্যে প্লাজমাতে সর্বোচ্চ মাত্রায় পৌঁছে। ড্যাপোক্সেটিনের প্রকৃত বায়োঅ্যাভেলেবিলিটি বিয়াল্লিশ পার্সেন্ট। উচ্চ চর্বিযুক্ত খাবার খেলেও প্লাজমার সর্বোচ্চ ঘনত্ব টেন পার্সেন্ট হ্রাস পায় এবং এইচডি বারো পার্সেন্ট বৃদ্ধি পায়। নিরানব্বই পার্সেন্টের বেশি dapoxetine মানবদেহের রক্তের প্রোটিন আবদ্ধ হয়। সক্রিয় বিপাককৃত উপাদান ডেসমিথাইল dapoxetine আটানব্বই পার্সেন্ট প্রোটিন আবদ্ধ হয়। এই dapoxetine প্রায় একশো বাষট্টি লিটারের রক্তে দ্রুত বন্টন হয়, ফলে আপনার অকাল বীর্যপাত সমস্যা থেকে আপনি মুক্তি পান। এটি আপনার বীর্যকে দীর্ঘক্ষণ ধরে রাখতে সহায়তা করে। সেই সাথে যাদের অকাল বীর্যপাত বা অসময়ী বীর্যপাত সমস্যা রয়েছে তা থেকে আপনাকে মুক্তি দেবে। তো এই ট্যাবলেটটি খাবার নিয়ম হচ্ছে, আপনি যখন সেক্স বা সহবাস করবেন ঠিক তিন ঘন্টা পূর্বে খেতে হবে। যদি পারেন সাথে এক কাপ কুসুম গরম দুধ খেয়ে নেবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, এটি কখনোই আঠারো বছরের নিচে রোগীদের ক্ষেত্রে কখনোই প্রযোজ্য নয়। এই ওষুধটি খেলে আপনার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তবে নির্দিষ্ট মাত্রায় গ্রহণে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, যেমন বমি বমি ভাব হইতে পারে, আপনার বদহজম হইতে পারে, মাথা ঘুরতে পারে, বুক ধড়ফড় করতে পারে। তবে সেগুলো সমসাময়িক, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই ট্যাবলেটটি টাডালাফিল এবং সিলডেনাফিল ট্যাবলেট উভয়ের সাথে গ্রহণ করা যায়, এটিতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তো যাদের এই অকাল বীর্যপাত সমস্যা রয়েছে তারা অবশ্যই এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। একটা বিষয় মাথায় রাখবেন, যারা হার্ট ফেইলার রোগী বা যাদের হার্টের সমস্যা রয়েছে বা তারা থাইরয়েড থাইরয়েড সমস্যায় ভুগছেন তারা এই ট্যাবলেট সেবন করতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং এই ট্যাবলেটটি তৈরি করেছে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং প্রত্যেকটি ট্যাবলেটের দাম তিরিশ টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।